হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের সামনে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা গরমে সবাই ভালো আছেন তো? প্রচণ্ড গরম পড়েছে, পুচুমা তো একদম ভালো নেই, গরমে খুব কষ্ট হচ্ছে। গরিবের বাড়ি বুঝতেই পারছেন, গরিবের সংসারে সব দিক দিয়েই একটু কষ্ট, কষ্ট সহ্য করতে হয়। তো পুচু মায়ের খুবই কষ্ট হচ্ছে। সারাক্ষণ পাখা চালিয়ে রাখলেই যে শরীর ঠান্ডা হয় তা না। টিনের ঘর, প্রচণ্ড তাপ, বাইরে বেরোনো যাচ্ছে না, তবুও বাধ্য হয়ে ঘরে পাখা চালিয়ে থাকতে হচ্ছে। তবুও বলবো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার পুচুমায়ের ভিডিও দেখতে থাকেন। পুচুমাকে মুড়ি দেওয়া হয়েছে, পুচুমা মুড়ি খাচ্ছে বসে বসে। তো বন্ধুরা, আশা করি পুচুমায়ের ভিডিও আপনাদের অবশ্যই ভালো লাগবে। কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে পুচুমায়ের ভিডিও। পুচুমা অনেক বড় হয়ে গেছে আপনাদের আশীর্বাদে। আপনাদের আশীর্বাদে আমার পুচুমা সুস্থ স্বাভাবিক অবশ্যই থাকবে এবং আমরা চেষ্টা করব ওকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য। প্রচণ্ড গরম থাকা সত্ত্বেও চেষ্টা করছি ওকে যে ও কীভাবে ভালো থাকে। সারাক্ষণ কাজ বাদ দিয়ে ওকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াতে হয়। সকালবেলার ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে বলে তাই ওকে মুড়ি দিয়ে বসিয়ে রেখেছি। বাকি কাজগুলো করে নিতে হবে তাড়াতাড়ি করে, কারণ দশটা বাজলেই বুঝতেই পারছেন টিনের ঘর, মানে দশটা থেকে একদম তিনটে অবধি মানে আমার জীবন যায় যায় অবস্থা। তবুও বাধ্য হয়ে কি করব, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে গরমের মধ্যে পুচুমাকে নিয়ে সারাক্ষণ ঘুরে বেড়াই। পাখা চালিয়ে রেখে দিতে হয় ভুলিয়ে ভালিয়ে। বন্ধুরা, জানি আপনাদের ভালো লাগবে না আমার এই কথাগুলো। তো গরিবের সংসারে সুখ দুঃখ সব মিলেমিশে।
মিলিয়ে নিয়ে থাকতে হয়, সংসার এমনই জিনিস। তা বন্ধুরা, আর বেশি কথা বলবো না। পুচু মায়ের ভিডিও আপনারা দেখতে থাকেন আর পুচু মায়ের পাশে থাকেন। কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে পুচু মায়ের ভিডিও। পুচুমা গরমের মধ্যে ভালো নেই, স্কিপ করে কেউ দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই গরমে সকলে সুস্থ স্বাভাবিক থাকেন আর অপরকেও সুস্থ রাখার চেষ্টা করুন। এই গরমে অতিরিক্ত একটু জল খান। আমার পুচু মাকেও ঘন ঘন জল খাওয়াই, আপনারাও চেষ্টা করবেন আপনাদের পুচু মাকে জল খাওয়ানোর। তো বন্ধুরা, আজকের ভিডিও আশা করি এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসার অপেক্ষায় থাকলাম। চেষ্টা করব আপনাদেরকে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। আপনারা পুচু মায়ের ভিডিও দেখতে থাকেন আর পুচু মায়ের পাশে থাকেন। টাটা, বাই বাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
Forget what they doing, keep on.